হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রিয়ং এ। আজকে দেখাবো সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন। সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখতে পাচ্ছি এখানে, একদম নিউ কালেকশন এগুলো এসেছে। খুবই সুন্দর ব্যাগগুলো, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এছাড়াও কিছু বড় বড় ব্যাগও আছে। এগুলো হচ্ছে আপনারা ট্রাভেল করার জন্য ড্রেস কিছু নিতে পারবেন, অ্যাক্সেসরিজ অনেক কিছুই নেওয়া যায় এই বড় বড় ব্যাগগুলোতে। অনেক কিছু একসাথে ক্যারি করা যায়। এগুলোর সুন্দর সুন্দর কালার আছে, এক একটা এক এক রকম কালার, খুবই সুন্দর। এছাড়াও এখানে কিছু দেখতে পাচ্ছি ট্রাভেল ব্যাগ। ট্যুরে যারা আমরা সিঙ্গেল যাই, অনেক কিছু নিতে হয় ব্যাগের মধ্যে, এগুলো থেকে খুব সুন্দর ক্যারি করতে পারবে। এছাড়াও এই পাশেও দেখতে পাচ্ছি কিছু পার্টি ব্যাগ, হ্যান্ড ব্যাগ, খুব সুন্দর ব্যাগগুলো। তো আমরা কিছু ব্যাগ কালেকশন দেখি। আহ
হ্যাঁ, এই ব্যাগগুলো সবচেয়ে বিশেষত্ব হচ্ছে গিয়ে কি, প্রিয়ং শুধুমাত্র অল্প কিছু স্যাম্পল বাংলাদেশের মধ্যে এনেছে সবাইকে দেওয়ার জন্য। এই স্যাম্পল গুলো বাংলাদেশে অনলি প্রিয়ং ছাড়া আর কোথাও পাওয়া যাবে না, মানে আমাদের কালেকশন ছাড়া আর কোথাও এই কালেকশন গুলো নেই বাংলাদেশে, একমাত্র আমাদের কাছেই পাবে। যেমন এই কালেকশনটা একটা কালেকশন দেখাই, এটার মধ্যে চারটা কালার আছে, মেরুন কালারের মধ্যে আছে, এক সোভার একটা ব্যাগ, একদম সোভার একটা ব্যাগ।
মেরুন কালারটা দেখি। এগুলোর ভাইয়া প্রাইস কত থেকে শুরু?
এগুলো হচ্ছে আমাদের একদম অফার প্রাইস, আমরা তো এগুলো আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আজকের অফারে আমরা দিয়ে দিব অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকায়, অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকায়।
অনলি চৌত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। একটু
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো হাই কোয়ালিটি, এগুলো আসলে যেখানে সেখানে পাবে না। এটার মধ্যে চারটা কালার হবে, যেখানে সেখানে এগুলো পাবে না।
ব্যাগগুলোর ভিতরটা একটু দেখি আমরা।
আমরা ব্যাগগুলোর ভিতরে দেখি, দেখেন জিপারের কোয়ালিটিটা দেখেন, সবার আগে কিন্তু জিপারের কোয়ালিটির উপরই সবকিছু নির্ভর করে।
অনেক ভালো কোয়ালিটি। হুম,
দেন হচ্ছে ইনারটা দেখেন, ইনার ফেব্রিক্স। আসলে যারা কোয়ালিটি ব্যাগ কিনে তারা কিন্তু এই বিষয়গুলো টোটালি অবগত আছে। দেখেন ইনার ফেব্রিক্সটা কত স্ট্রং, এবং এর সাথে হচ্ছে ভেতরে আরেকটা পার্স আছে, সাথে কিন্তু একটা সুন্দর পার্স আছে সেম কালারের মধ্যে।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডব্যাগও পেয়ে যাচ্ছে, এবং প্লাস হচ্ছে আহ বড় একটা বেল্টও আছে সাথে।
আপনারা কিন্তু বড় ব্যাগের সাথে ছোট একটা হ্যান্ড ব্যাগও পেয়ে যাচ্ছেন, পার্স পেয়ে যাচ্ছেন।
এবং টোটালি দামি ব্যাগ চেনার একটাই মাত্র মানে উপায়, সেটা হচ্ছে ভেতরের ফেব্রিক্স, ইনার ফেব্রিক্সটা দেখে বোঝা যায় যে আসলে এটা কতটুকু এবং জিপারটা কতটুকু কোয়ালিটিফুল হয়।
ভিতরের ফ্যাব্রিক্সটা ভালো হয়, কোয়ালিটি ফুল,
দেখেন জিপারের বৈশিষ্ট্যটাই হচ্ছে সবচেয়ে বড়। অনেক সোভার একটা ব্যাগ, অনেক সোভার, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালারটা।
এটার মধ্যে আরো একটা কালার আছে, এটার মধ্যে এই কালারটা হচ্ছে গোল্ডেন কালার।
আরো একটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু এগুলো কিন্তু খুবই কম সংখ্যক, আমরা জাস্ট স্যাম্পল হিসেবে এনেছি, খুবই কম সংখ্যক আমাদের কাছে আছে।
হ্যাঁ, কালার গুলো খুব সুন্দর,
সোবার একটা কালার, এবং এগুলো খুব এলিট হবে, মানে এগুলো আসলে এলিট শ্রেণী ছাড়া এগুলো আসলে ইউজ করে না।
এলিট হবে।
এই যে আরেকটা ব্যাগ আছে,
এই কালেকশনটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালেকশন।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর একটা bag, quality quality full bag হবে।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা colour, unique design.
এগুলো কিন্তু মানে সচরাচর বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে আরেকটা কালার, কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন হয়েছে মাস্টার কালারের সাথে, খুব সুন্দর।
এই কালারটা কিন্তু খুব সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। এটা কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
হ্যাঁ, খুবই সুন্দর কম্বিনেশন। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটা হচ্ছে টোটালি গোল্ডেন কালারের সাথে মাস্টার কালারের কম্বিনেশন, গোল্ডেনের সাথে মাস্টার কালার।
এই কালারটাও সুন্দর।
প্রত্যেকটা মানে রুচিসম্মত ব্যাগ হবে, রুচিসম্মত ব্যাগ হবে প্রত্যেকটা ব্যাগ। এটার মধ্যে আছে এম কে এর আরেকটা কালেকশন আছে আমাদের কাছে। এই এই শেপের ব্যাগগুলো আসলে অনেকে পছন্দ করে।
এগুলো আপনারা পার্স হিসেবে ব্যবহার করতে পারেন, পার্টি ব্যাগ হিসেবে নিতে পারেন।
হ্যাঁ, পার্স হিসেবে ব্যবহার করতে পারে।
ব্যাগগুলো খুব সুন্দর,
এবং এটা হচ্ছে একদম অফার প্রাইস মাত্র উনিশশো আশি টাকা। জিপার কিন্তু হাই কোয়ালিটি, কোয়ালিটি দেখে নেবে, ভেতরটাও দেখেন কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
ভেতরটা খুব সুন্দর। হুম, ভেতরে ছোট চেইন আছে, পকেট চেইন,
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চারটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক আছে।
দেন হচ্ছে চকলেট কালার মা কফি কালার, কফির সাথে মাস্টি কালার।
কালারটাও সুন্দর, চকলেট কালার। এগুলো মাইকেল কোর্সের
হ্যাঁ, এমকের ব্যাগ,
এমকের ব্যাগ। আর এটা হচ্ছে একটা baby pink colour, biscuit colour, সুন্দর কালারটা।
এটা baby pink colour।
এই চারটা কালার আপনারা এটা পেয়ে যাবেন, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
এবং এটা হচ্ছে অনেক সোবার একটা ব্যাগ, যারা ছোটর মধ্যে একটু স্মার্ট ব্যাগ পছন্দ করে তাদের জন্য খুবই সুন্দর একটা ব্যাগ, দেখার মতো একটা ব্যাগ।
স্মার্ট ব্যাগ চাচ্ছেন তাদের জন্য। এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র কত? আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার হবে।
অনেক সুন্দর ব্যাগটা,
এটা দেখেন প্রত্যেকটা ব্যাগই কিন্তু আসলে এগুলো ইনটেক তো, এগুলো ওইভাবে দেখাতেও পারছি না, তাও একটু ট্রাই করছি।
ইনটেক করা এগুলো।
দেখেন জিপারটা কিন্তু কোয়ালিটিফুল জিপার হবে,
দুই পাশেই আপনার এটা সুমুখ সিস্টেম, আর ভেতরে হচ্ছে গিয়ে বড় বেল্ট আছে।
ভেতরের খুবই খুবই কোয়ালিটিফুল। এগুলো জাস্ট আমরা স্যাম্পল হিসেবে এনেছি।
এটার দুইটা কালার হবে তাই না ভাইয়া?
এটা হচ্ছে দুইটা কালার, না এটা আরো কালার হবে, আর ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
তো এটার মধ্যে আরো একটা কালার হবে, সেটা হচ্ছে অনেক সুন্দর সোবার একটা কালার, সোবার একটা কালার হবে।
চারটা কালার হবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর।
আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে একদম আমাদের ইউনিক কালেকশন। আর কোচের একটা ব্যাগ আছে, যারা হচ্ছে শপিং টপিং এ বের হলে যারা কেনাকাটা করেন বা স্কুল কলেজে যারা পড়ুয়া তারা গেলে, হ্যাঁ এগুলো হচ্ছে একদম অফার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
বা ইউনিভার্সিটিতে গেলে আহ যারা পড়াশোনা করে তাদের জন্য সুন্দর। আর এগুলো খুব হালকা হবে, খুব ভারী হবে না ব্যাগগুলো, খুব সুন্দর, নাইসলি আপনারা কভার করতে পারবেন।
জিপার গ্যারান্টি দিতে পারবো আমরা। জিপারের এগুলোর আসলে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে জিপারটাই ইম্পর্টেন্ট, জিপারটা আমরা গ্যারান্টি দিতে পারবো, জিপারের গ্যারান্টি হবে। এবং এটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, কোচ ব্র্যান্ডের, ব্র্যান্ড দেখে কিন্তু নিবে। এটা হচ্ছে কোচ ব্র্যান্ডের হবে। এটার মধ্যে আরো একটা কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওইটা হচ্ছে বেবি পিঙ্ক ছিল, এবং এটা হচ্ছে কফি কালারের মধ্যে, তিনটা কালার হবে।
ব্ল্যাক কালার, তিনটা কালার হবে এটার।
সুন্দর কালারগুলো।
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
এবং এইটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, এবং যারা একটু বড়র মধ্যে, হ্যাঁ, এবং এগুলো বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিব, বাংলাদেশে কোথাও কারো কাছে এই ব্যাগ পাবে না, টোটালি কারো কাছে পাবে না।
এই ব্যাগটাও সুন্দর। এটা কিন্তু একটা ভাইরাল ব্যাগ বলা চলে, প্রায় অনেকেই এইরকম ব্যাগগুলো পছন্দ করে। সাথে আপনার হ্যাঁ, একটা হ্যান্ড পার্সের মতো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যান্ড পার্সের মতো পেয়ে যাচ্ছে আলাদা।
এটা আপনার আলাদা খুলে ব্যবহার করতে পারবেন।
এবং এটা এমন ভাবে লক করা যে এটা আমরা দেখানোরও কোনো সুযোগ নেই, ডিরেক্টলি একদম ইনটেক লক করা থাকবে, ইনটেক লক করা থাকবে।
লক করা, এটা ইনটেক থাকবে। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে তেমনই পাবেন।
এটার মধ্যে শুধু হাতলটার মধ্যে চেঞ্জ আছে। এটা হচ্ছে চকলেট কালার হাতল হবে, আর এটার আরেকটা হাতলটা হবে বিস্কিট কালারের মধ্যে।
বিস্কিট কালারের মধ্যে
দুইটা শেপ, সরি দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার।
প্রাইস হচ্ছে এগুলো হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা মেবি,
এগুলোর প্রাইস কত হবে? চব্বিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ।
সরি চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির ব্যাগ।
এগুলো হাই কোয়ালিটির ব্যাগ, এটা হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এর পাশে আরো কিছু ব্যাগ দেখে নিই আমরা।
হ্যাঁ, এর পাশে আরো কিছু ব্যাগ কালেকশন আছে আমাদের।
এগুলো কিন্তু মূলত ট্রাভেল ব্যাগ,
হ্যাঁ, এখানের মধ্যে ট্রাভেল ব্যাগের মধ্যে কিন্তু এখানে দুইটা কোয়ালিটি রেখেছি আমরা। একটা হচ্ছে আর্টিফিশিয়াল রেখেছি, একটা হচ্ছে গিয়ে আমরা রেখেছি এটা প্যারাশুট কাপড়। এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের হবে, প্যারাশুট কাপড়ের মধ্যে কোয়ালিটিফুল প্যারাশুট কাপড় হবে অবশ্যই। এবং এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রেখেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো অফার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো যে কোনোটাই নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যে কোনোটাই নিতে পারবে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা আমরা খুলে দেখি।
হ্যাঁ, একটা আমরা খুলে দেখতে পারি। আমরা প্যারাশুট প্যারাশুট কাপড়টা কিন্তু একদম বোঝাই যায়, কোনো খসখসা হবে না।
প্যারাশুট কাপড়, হ্যাঁ এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
প্লাস হচ্ছে জিপার কোয়ালিটি, জিপার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং ওয়াটার প্রুফ।
আর এগুলো আপনার ভেতরে পানিও ঢুকবে না,
জিপার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে এবং ওয়াটার প্রুফ হবে।
বৃষ্টির পানিতেও ভিজবে না, ইজিলি ক্যারি করতে পারবেন।
যথেষ্ট পরিমাণে স্পেস আছে ভেতরে এবং পেছনেও একটা সুন্দর পকেট আছে এবং আর্টিফিশিয়াল বেল্ট আছে নেয়ার জন্য, প্লাস হচ্ছে ঝুলিয়ে নেয়ার জন্য আবার আলাদা বেল্ট আছে।
বেল্ট কিন্তু এখানে দুই রকমের আছে, আপনারা তিন রকমের যে কোনো ভাবে ক্যারি করতে পারবেন,
হ্যাঁ, তিনটা বেল্ট আছে। একটা হচ্ছে এভাবে, আমি একটু শেপটা দেখাই জিপারটা আটকে, তাহলে ভালো লাগবে। একটা হচ্ছে এভাবে নিতে পারবে, আর একটা হচ্ছে চাইলে এভাবে নিতে পারবে, কাঁধে ঝুলিয়ে নিতে পারবে। আবার হচ্ছে চাইলে সিঙ্গেল যেভাবে ব্যাগ ইউজ করে চাইলে এভাবে নিতে পারবে।
সেভাবেও নিতে পারবেন।
দেখেন একটা ব্যাগের কত মাল্টিপল ইউজ।
কতগুলো মাল্টিপল ইউজ,
হ্যাঁ, এবং লুক দেখেন সোভার, সোভার একটা লুক। অফার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু এই কোয়ালিটি গুলো কিন্তু কারো কাছে নেই, অনলি শুধুমাত্র আমাদের কাছেই পাবে।
অনেক কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
অনলি শুধুমাত্র এগুলো প্রিয়ংয়েই পাবে।
আচ্ছা, এই টাইপের একটা দেখি আমরা।
হ্যাঁ, ওই টাইপের আমরা একটা দেখাচ্ছি, এই টাইপের মধ্যে আমরা একটা দেখবো। এটাও খুবই সুন্দর এবং খুবই স্মুথ ভাবে চেন গুলো মুভ করবে।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
দেখেন চেনের কোয়ালিটির একদম কাছ থেকে আমি দেখাতে চাচ্ছি, কারণ চেনের কোয়ালিটির উপরেই সবকিছু।
আসলে চেনের কোয়ালিটি দেখেই কেনা উচিত ব্যাগ, কারণ দেখা যায় একটা লং টাইম আপনি যদি ইউজ করতে চান,
ব্যাগ কিনলে চেনের কোয়ালিটির উপর সবকিছু নির্ভর করে।
চেইন হালকা হলে দেখা যায় সেটা ইউজ করা যায় না।
এবং ফ্রন্ট ডিজাইনটা দেখেন, ফ্রন্ট লুক কত সুন্দর ফ্রন্ট লুক, এবং ভেতরে যথেষ্ট পরিমাণে স্পেস আছে।
খুব সুন্দর।
ভিতরে কিন্তু অনেক স্পেস।
আমরা ভেতরে ফোনে, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা ছোট্ট পিচ্ছি ডলও আছে চাবি নেওয়ার জন্য।
ওয়াও, খুব নাইস।
ভেতরে কিন্তু খুব
এটা কিন্তু আপনারা, আহ, আমরা যেমন ডল বিভিন্ন শোপিসের মতো কিনে এটা সামনে ঝুলাই, এটা আপনারা কিন্তু ফ্রিতেই পাচ্ছেন।
এবং ভেতরে স্পেসটা,
এটা
হ্যাঁ এটা কিন্তু এটার সাথে ফ্রিতেই থাকছে এবং অবশ্যই কোয়ালিটি ফুল হবে, কোয়ালিটির গ্যারান্টি আছে। দেখেন, এবং বাংলাদেশে এগুলো কিন্তু আমাদের কাছে ছাড়া কারো কাছে পাবেন না।
এটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় করে ইনটেক তো আসলে দেখাতে পারছি না ওইভাবে ইনটেক করা, কারণ কাস্টমার আসলে ইনটেকটা নষ্ট করলে বারবারই জিজ্ঞেস করে।
হুম।
দেখেন এভাবেও নেওয়া যায়, ওইভাবেও কাঁধ ব্যাগ, কাঁধ ব্যাগ হিসেবেও ইউজ করা যায়।
হুম। কাঁধ ব্যাগ নিতে, নিতে পারবে।
যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং পেছনে আরেকটা পকেট আছে। অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর কালেকশন গুলো। আর
কেউ চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবে বা অনলাইনে চাইলে অনলাইনেও অর্ডার করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর এগুলো হচ্ছে কি বড় ব্যাগ।
হ্যাঁ, এগুলো হচ্ছে বড়।
অনেকে চায় আম, অনেক দূরের কিছুদিনের জন্য, তিন চার দিনের জন্য যারা যায় তারা দেখা যায় এই বড় ব্যাগ গুলো ক্যারি করতে পারবে সহজেই। এগুলোর মধ্যে অনেক স্পেস আছে, কালার গুলো খুব সুন্দর। তো আজকে ব্যাগগুলো দেখলাম, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর। আপনারা শপে চলে আসবেন প্রিয়ং এ, খুবই সুন্দর কালেকশন গুলো। তো আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট কাঁচা বাজার হয়ে যে কাউকে আহ, বলে দিলেই দেখিয়ে দিবে। আহ, বড় বিল্ডিং, এটা অনেক বড় বিল্ডিং, হচ্ছে একশো একচল্লিশ নাম্বার শপ নেম, তাই না ভাইয়া?
জি, একশো একচল্লিশ নম্বর।
জি, আপনারা শপে চলে আসবেন আর সুন্দর সুন্দর ব্যাগগুলো কালেক্ট করে নিয়ে যাবেন। তো আল্লাহ হাফিজ, আজকের ব্লগটি এই পর্যন্তই।